আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই গতকাল থেকেই শুরু হয়েছে ঝড় বৃষ্টি। আজও বাংলা জুড়ে ভয়াবহ কালবৈশাখীর আশঙ্কা। ইতিমধ্যেই বাংলার মোট ছটি জেলায় কমলা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কালবৈশাখীর সাথে ব্যাপক শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামী রবিবার পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বৃষ্টির হাত ধরে কমেছে তাপমাত্রা। তো আসুন জেনে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, আজ কোন কোন জেলাগুলিতে হবে কালবৈশাখী, কোথায় কোথায় শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখে নেব যে আজকে কোন কোন জেলাগুলিতে রয়েছে আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেননা আমরা আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজ একুশে মার্চ শুক্রবার। আসুন প্রথমে দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকছে। আজকে সকাল থেকে দেখে নেব যে বাংলার আবহাওয়ার পরিস্থিতি। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই সমগ্র বাংলা, দুই বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, তার সাথে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে ত্রিপুরা, মেঘালয়, আসাম, এই অংশ জুড়ে আকাশ সকাল থেকে আজকে মেঘাচ্ছন্ন রয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। আজকে দিনভর থাকবে মেঘলা আকাশ। বেলা বাড়ার সাথে সাথেই মেঘের প্রভাব আরও বাড়বে, মেঘের ঘনঘটা বাড়বে এবং বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার থেকে আরও ঝড় বৃষ্টির প্রকোপ বাড়ার সম্ভাবনা, বিভিন্ন জেলায় দুর্যোগের আশঙ্কা থাকছে। বিস্তারিত জানাবো যে আগামী তিন চার দিন কোথায় কেমন ঝড় বৃষ্টি থাকছে। তবে আজকে শুক্রবার কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে আসুন সেটা দেখে নেব। আজকে বাংলার মোট ছটি জেলাতে সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। ছটি জেলাতে আজকে কমলা সতর্কতা দেওয়া হয়েছে এবং বাকি দক্ষিণবঙ্গের সব জেলাতেই রয়েছে, বাকি জেলাগুলিতে রয়েছে হলুদ সতর্কবার্তা। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোথায় কেমন বৃষ্টি হবে আসুন আমরা দেখে নেব। সকাল থেকে আজকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিহার এবং ঝাড়খণ্ড লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে পশ্চিমবঙ্গের, সেই জেলাগুলিতে আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হবে। গতকাল সকাল থেকে বৃষ্টি দেখা গিয়েছে বিভিন্ন জেলায়। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, দুই বর্ধমান, এই জেলাগুলিতে গতকাল থেকে বৃষ্টি দেখা যাচ্ছে।
আর তবে আজকে এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও আজকে বৃষ্টি রয়েছে, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। আজকে ইতিমধ্যে দেখা যাচ্ছে বৃষ্টি শুরু হয়েছে বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়াতে আজকে সকাল থেকেই হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝড় হাওয়া বইতে পারে। কালবৈশাখী ঝড়ের আশঙ্কা থাকছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান এই জেলাগুলিতে। সকালের দিকে এমনই দুর্যোগের আশঙ্কা আজকে থাকছে। তবে এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ জেলাতেও খানিকটা প্রভাব আজকে থাকবে। দক্ষিণ মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, ডোমকল, এর পাশাপাশি নদিয়ার করিমপুর, তার সঙ্গে কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে চাকদহ, বনগাঁ, গুসকরা, সোনামুখী, বর্ধমানে আজকে সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সকালের দিকে বৃষ্টি দেখা যাচ্ছে বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, লোহাগড়া, যশোর, পাবনা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে বিকেলের দিক থেকে দুপুর পরবর্তী সময়ে ব্যাপক হারে কালবৈশাখী ঝড় এবং শিলা বৃষ্টির আশঙ্কা থাকছে উড়িষ্যা লাগোয়া বা পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলি। তার পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়াতে বিকেলের দিকে বৃষ্টি এবং ঝড়ের মাত্রা বাড়তে চলেছে। এর পাশাপাশি কলকাতাতেও বেশ খানিকটা ঝড়ের প্রভাব থাকছে আজকে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে। আজকে রাত্রের দিকেও বৃষ্টি রয়েছে। তো আজকে রাত্রে কোথায় কেমন বৃষ্টি হবে অবশ্যই জানাবো। তবে দেখে নেব আজকে শুক্রবার দুপুরের পর কোথায় কেমন বৃষ্টি রয়েছে বিকেলের দিক থেকে। তো আজকে দুপুর থেকে বিকেল বা সন্ধ্যা মধ্যে বৃষ্টি রয়েছে, ঝড় বৃষ্টি হবে গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এই বেলটাতে বেশ খানিকটা দুর্যোগের আশঙ্কা থাকছে আজকে বিকেলের দিকে। কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে। এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়াতে বেশ খানিকটা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিলো থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়া এবং এরই এইসব জেলাগুলির কোথাও কোথাও শিলা বৃষ্টির আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। পাশাপাশি আজকে কলকাতাতে বৃষ্টি কিছুটা দেখা যাবে সন্ধ্যার দিক করে। কলকাতা এবং আশপাশের এলাকায় বৃষ্টি আজকে দেখা যাবে। তবে সব থেকে বেশি বৃষ্টি হবে আজকে শুক্রবার, সেটা হচ্ছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বেশি বৃষ্টি হবে বা ঝড় বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকবে। এছাড়াও কলকাতা, তার সঙ্গে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কিছু কিছু এলাকা, নদিয়ার প্রায় সব এলাকাতেই আজকে ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ এবং দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে, এমনই কিন্তু দেখা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়েই হালকা বৃষ্টি দেখা যাচ্ছে, বাকি জেলাগুলিতে আজকে সেভাবে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আগামীকাল শনিবার থেকে দুর্যোগের মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, দুর্যোগের আশঙ্কা রয়েছে আগামীকাল শনিবার থেকে। কেননা আগামীকাল শনিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের দুই দিনাজপুরে বৃষ্টি রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টি রয়েছে। তার পাশাপাশি মালদাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ব্যাপক হারে ঝড়ের আশঙ্কা থাকছে। এর পাশাপাশি আগামীকাল বীরভূম জেলার প্রায় সর্বত্রই নলহাটি, রামপুরহাট, মুরারই, সাঁইথিয়া, সিউড়ি এই বেলটাতে আগামীকাল শনিবার গিয়ে বৃষ্টির মাত্রা বাড়ছে, দুর্যোগের মাত্রা বাড়বে, ঝড় বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা। আগামীকাল বীরভূম এবং আশপাশের এলাকাতে শিলাবৃষ্টি হতে পারে বলে আশঙ্কা রয়েছে। এর পাশাপাশি আগামীকাল পশ্চিম বর্ধমানেও কিন্তু বৃষ্টি আগামীকাল বাড়ার সম্ভাবনা থাকছে। শনিবার বিকেলের দিক থেকে সন্ধ্যার মধ্যে আগামীকাল বেশ খানিকটা ঝড় বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গ এবং লাগোয়া দক্ষিণবঙ্গের বীরভূম জেলাতে এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে আগামীকালও বেশ খানিকটা দুর্যোগের আশঙ্কা থাকছে। পাশাপাশি আগামীকাল বাংলাদেশের রংপুর বিভাগে ব্যাপক হারে ঝড় বৃষ্টি এবং ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। এর পাশাপাশি রাজশাহীতেও আগামীকাল বেশ খানিকটা ঝড় বৃষ্টি রয়েছে। এদিকে আগামীকাল উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং কম কম বেশি উত্তরবঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কবার্তা ইতিমধ্যে জারি করেছে আগামীকাল শনিবারের জন্য। তবে আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম সহ মুর্শিদাবাদ, দুই বর্ধমান এই জেলাগুলিতে আগামীকাল কমলা সতর্কবার্তা থাকছে। তবে আগামীকাল শনিবার রাত্রের দিকে ব্যাপক হারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা সহ আশপাশের এলাকাতে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, ব্যাপক হারে ভারী বৃষ্টি এবং এখানে শিলাবৃষ্টি দুর্যোগের আশঙ্কা থাকছে। কোথায় কোথায় বৃষ্টি দেখুন, ভারী বৃষ্টি রয়েছে উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, কলকাতা, কলকাতা, উলুবেড়িয়া এই বেলটাতে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে প্রচণ্ড হারে বৃষ্টি কিন্তু রয়েছে, ব্যাপক হারে ঝড় বৃষ্টি আগামীকাল দেখা যাবে এই অংশ জুড়ে। এর পাশাপাশি বেশ খানিকটা বৃষ্টি আগামীকাল শনিবার রাতের দিকে, অর্থাৎ রাতভর বৃষ্টি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন এলাকা, উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে আগামীকাল রাত্রের দিকে শনিবার থেকে রবিবারের মধ্যবর্তী রাতের অংশে কিন্তু ব্যাপক হারে ভারী বৃষ্টি রয়েছে। খুলনা বিভাগের সুন্দরবন এলাকাতে ভারী বৃষ্টি, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, জয়নগর এই এলাকাতে ব্যাপক হারে ঝড় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে আগামীকাল শনিবার এবং রবিবার। মালদা, দিনাজপুর, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম অর্থাৎ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আগামী শনিবার বিকেলের পর থেকে সারা রাত বৃষ্টি রয়েছে। পাশাপাশি আগামী কাল শনিবার রাত থেকে বৃষ্টি রয়েছে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা। খুলনাতে ব্যাপক দুর্যোগ রয়েছে আগামী শনিবার রাতের দিকে। আগামীকাল রবিবার দিনভর বৃষ্টি কিন্তু আরও বাড়বে। রবিবার দিনও সারাদিন বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদাতে রবিবার সকাল থেকেই ব্যাপক হারে ঝড় বৃষ্টি আবার শুরু হয়ে যাবে। বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও রবিবার বৃষ্টি রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর, বীরভূমের নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, বোলপুর, সিউড়ি, এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমানের দুই বর্ধমান, ভাতার, কাটোয়া, তার সঙ্গে এ বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, এদিকে কম বেশি সব জেলাতেই রবিবার দিনও বৃষ্টি রয়েছে, দিনভর বৃষ্টি রয়েছে রবিবার দিন। পাশাপাশি বাংলাদেশের রংপুর এবং এদিকে ময়মনসিংহে আগামীকাল বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। ঝাড় এদিকে রাজশাহীতেও বেশ খানিকটা বৃষ্টি বাড়তে পারে রবিবার দিন। মেঘালয়, আসামে বৃষ্টি রয়েছে রবিবার দিন। অর্থাৎ রবিবার দিন তেইশ তারিখ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতেও রবিবার দিন ব্যাপক ঝড় বৃষ্টি রয়েছে। অর্থাৎ যেটা গতকাল থেকে শুরু হয়েছে কুড়ি তারিখ থেকে, সেই বৃষ্টি আগামী আজকে রয়েছে একুশ তারিখ, বাইশ তারিখেও বৃষ্টি রয়েছে শনিবার, রবিবার তেইশ তারিখেও বৃষ্টি চলবে। তেইশ তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছিল আবহাওয়া দপ্তর। তবে চব্বিশ তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হবে। চব্বিশ তারিখ থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা। বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেই ঘূর্ণাবর্তটিও নিষ্ক্রিয় হয়ে যাবে। এই যে ঝড় বৃষ্টি হচ্ছে এর মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত, যার ফলেই এই ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তবে এই ঘূর্ণাবর্ত সোমবার চব্বিশে মার্চ থেকে ধীরে ধীরে ঘূর্ণাবর্তটি সরে যাবে, দুর্বল হয়ে পড়বে। তার ফলে নতুন করে আর ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে না। ফলে সোমবার থেকে আকাশ পরিষ্কার হবে এবং আবারও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ পরবর্তী বেশ কয়েকদিন আকাশ পরিষ্কার থাকছে এবং তাপমাত্রা আবার ধীরে ধীরে বাড়বে এবং পরবর্তী সাত আট দিন আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।